এবার আমাদের সিক্স ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে আমি আমার বাড়িতে ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করেছিলাম।
তো সেটা কিভাবে করলাম সেটা নিয়েই আজকের ভিডিও। তো আমি বাসায় সব রান্নাবান্না করব বলে ঠিক করেছি, বাইরে থেকে কিছু নিব না। তো বেশি কিছু না, ক্যান্ডেল লাইট ডিনারে তো খাবারের আয়োজন বেশি থাকে না। তো এখানে আমি চিকেন বারবিকিউ করব ভাবছিলাম, সেই অনুযায়ী এখানে চিকেন ম্যারিনেট করে রাখছিলাম। আর এটা কিন্তু আমি করেছি হচ্ছে আমার অ্যানিভার্সারির আগের দিন রাত বারোটার সময় কেক কাটার প্ল্যান ছিল আমার বাসায়, তো সেটার জন্য এটা করা। তো ওই দিন রাত থেকেই আমি এই রান্নাবান্না করা শুরু করেছিলাম। ফার্স্টে ভাবলাম যে মমিনুরকে সারপ্রাইজ দিব আমি একা একা এগুলা করে, তারপর ভাবলাম যে এত কিছু আমার একার পক্ষে করা সম্ভব না, আমার ওর হেল্প নিতেই হবে। তারপরে হচ্ছে আমি ওর সাথে আমার প্ল্যানটা শেয়ার করি এবং আমরা দুইজন মিলেই এত সুন্দর একটা ই করতে পারি আর কি। তো এখানে আমি হচ্ছে চাউমিন বানাবো, তাই সব কিছুর প্রিপারেশান নিচ্ছিলাম। আর পিৎজা বানানোর জন্য এখানে ডোটা রেডি করে রেখেছিলাম। তো এই যে আমার হচ্ছে চিকেন বারবিকিউ আর চাউমিন আর পিৎজা আর কেক তো থাকছে। কেকটা আমি মিঠাই থেকে আলাদা নিয়েছিলাম, আর ওটা আর আমি বাসায় পারি নাই, আর মিঠাইয়ের মতো ভালো কেক তো পারবো না।
তো এই যে কথা বলতে বলতে আমার চাউমিন কিন্তু রেডি। এরপর পিৎজা বানানোর জন্য যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ভেজে নিলাম। এই যে চাউমিন রেডি। এবার আমার পিৎজাটা রেডি করে নিব। আর আমার ইস্টটা না অত একটা ভালো না, এই জন্য ডোটা অত একটা ফোলে নাই, কিন্তু পিৎজাটা আসলে অনেক ভালো হয়েছিল। তারপর বারবিকিউয়ের জন্য আমি চিকেনটা দিয়ে দিয়েছি চুলাতে, ওটাও হয়ে যাক একদিকে। আর আমার আরও অনেক কাজ আছে, এগুলো খাবার রেডি করব, নিজে রেডি হব, ওদিকে টেবিলটা রেডি করতে হবে। অনেক চাপ ছিল মাথায়, তাই তাড়াতাড়ি করে কাজ করছিলাম। তো এখানে পিৎজার ওপরে সস দিয়ে নিলাম, তারপর অরিগানো দিয়ে নিচ্ছিলাম, আস্তে আস্তে সব টপিংসগুলো এখানে অ্যাড করলাম। আসলে বেশি কিছু দেই নাই, চিকেন ছিল, মানে বাসায় যা ছিল সেটার মধ্যেই করার চেষ্টা করেছি। আর ভোরে চিজ দিয়েছি পিৎজায়। আর তারপর হচ্ছে চিলি ফ্লেক্স ছিল না, এখানে শুকনা ঝাল কেটে দিয়ে দিয়েছি আমি। তো আমি কিন্তু পিৎজাটা আগের দিনের মতোই চুলাতেই বানিয়ে নিব। তো এই যে আমার রান্না বান্না শেষ, এবার টেবিল অ্যারেঞ্জমেন্টের পালা। তারপর আবার নিজে রেডি হতে হবে, তারপর আমার বরকেও আমাকে রেডি করতে হবে। তো আমি ভাবছিলাম যে এগুলো একা একা আমি পারতাম না, মমিনুর কিন্তু আমাকে অনেক হেল্প করেছে ওই দিন। তো এটা তো গেল ওই দিনকার রান্না বান্না। তারপর আমাদের কেমন গেল ক্যান্ডেল লাইট ডিনারটা সেটা জানতে কিন্তু পরের পর্বটা দেখতে হবে, সাথেই থাকুন।